আর বন্ধুরা, বাবাই ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এবারে আমাদের স্কুল থেকে শিকলি বানাতে দিয়েছে। শিকলি আমি কি করে বানাই দেখুন। ফার্স্ট রঙিন পেপার নিয়ে সরু সরু করে স্কেলের মাধ্যম দিয়ে কেটে তার গোল করে আটা দিয়ে আটকে দিলাম। তার ভিতর দিয়ে একটা কাগজ গলিয়ে আর আবার আটকে দিলাম। এইভাবে আরও রঙিন পেপার এইভাবেই আরও করে নেবো। যেমন আমি দিয়েছি হলুদ, বেগুনি, কমলা এবং পিঙ্ক। আপনারা আরও অন্য রকমের পেপার দিতে পারেন। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি যে একশো জন দেখলে দুজন লাইক করেন কিংবা দুজন সাবস্ক্রাইব করে। কেন আমার ভিডিওগুলো কি আপনাদের ভালো লাগে না? আমি তো আপনাদের ছোট ভাই, তাই জন্য ভাই হিসাবে আপনারা আমাকে একটুখানি পাশে দাঁড়াতে পারেন না? আমি আমিও তো কত আশা নিয়ে এসেছি ইউটিউব চ্যানেলে যে আমারও একদিন আমিও এক সিলভার প্লে বাটন পাবো। তাই আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দিন, আর যত শেয়ার করবেন তত আমি মোটিভেট হতে থাকবো। আপনারা আমাকে ততই ইয়ে করুন, তাতে আমার ভালো হবে। বাই।